দীপাবলি শেষ, ছট পুজো শুরু হয়। নিরামিষ খাওয়া, লাউ ভাত খাওয়া যেমন থাকে তেমনই ছট পুজো গঙ্গা বা জলাশয় সূর্যের আবাহন করে সন্ধেবেলায় প্রথম আরোগ জলে নেমে পুজো করা হয়। সূর্য পশ্চিম দিকে অস্তমিত যাবে আর সেই দিকে রেখে গঙ্গায় বা জলাশয়ে স্নান করে এই আবাহন চলে। এরপরে গঙ্গা বা নদী স্নান করে কুলো মাথায় দিয়ে স্নান করে সূর্যদেবকে অর্পণ করে যে যার বাড়ি চলে যায়। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সূর্য ওঠার আগে আবার সেইভাবেই পুজো শুরু হবে। যতক্ষণ সূর্যদেব না উঠবে ততক্ষণে কিন্তু জল থেকে প্রার্থনা করে বাড়িতে যান ভক্তবৃন্দরা। নদিয়া জেলার বিভিন্ন জায়গায় ছট পুজো আরাধনা চলছে। রানাঘাট চূর্ণী নদীর ধারে রানাঘাট পৌরসভার পক্ষ থেকে স্টল করা হচ্ছে ভক্তবৃন্দের সুবিধা অসুবিধা জানানোর জন্য। পাশাপাশি বিজেপির পক্ষ থেকে রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় উপস্থিত জলছত্র করা হচ্ছে এবং স্টল করা হচ্ছে ভক্তবৃন্দের সুবিধা অসুবিধার কথা মাথায় রেখে।
এবছর না, প্রতি বছরই আমাদের এখানে ছট মায়ের একটা উৎসব, এই উৎসবে বহু দর্শনার্থী এবং পুণ্যার্থী তারা এখানে আসে। নদী নদীবক্ষে তারা ছট মায়ের আরাধনা করবার জন্য এখানে উপস্থিত হয়। তাই খুব স্বাভাবিক কারণে দূর দূরান্ত থেকে যারা আসে তাদের তারা অনেক ইয়েতে একটু কষ্টের মধ্যে থাকে, তো সেই জন্যই তাদের এখানে জল জল তুলে দেওয়ার আমরা ব্যবস্থা করছি, যেটা প্রতি বছরই করে থাকি। এবছর নতুন নয় এবং এবছরে ভালো সাড়া আছে। এবং আমরা মনে করি যেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যেমন প্রতিদিন লড়াই সংগ্রামের মধ্যে থাকি, তার পাশাপাশি আজকে যে উৎসব, মূলত হিন্দি ভাষাভাষী মানুষ তারাই ছট পুজোর উৎসবে উৎসব পালন করে, তাদের পাশে আমরা দাঁড়াবার প্রয়াস চালিয়ে যাই।